আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতে পারতেছেন একটি মনো প্যানেল, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের মনো প্যানেল। এখান থেকে আমরা এসি কনভার্ট করতেছি, অর্থাৎ ডিসি থেকে এসি আউটপুট ভোল্টেজ কীভাবে বের করতেছি এটা জানাবো, এবং এই ডিসি আউটপুট হওয়া যেই মেশিন, আইপিএস মেশিন, এটার দাম কত দায়িত্ব নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এটা আমাদের দেখতে পারতেছেন, কাছে থেকে দেখ আপনাদেরকে, এটা সামনে মাঝখানে কিন্তু একটা সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্ডার। আর এই পাশে এবং এই পাশে দুইটা বিভাগে বিভক্ত আছে এই প্যানেলটি। এটা হচ্ছে মনো প্যানেল, আপনাদের কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মনো প্যানেল। এখন আমরা এটাতে এই পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল থেকে আউটপুট ডিসি থেকে এসি কনভার্ট করে আমাদের অফিসের লোডগুলো চালাচ্ছি বর্তমানে। তো এটা হচ্ছে সেল জার্মানি। তো সেল জার্মানি এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল, এখানে উল্টো হয়ে আছে, যদিও আমি প্যানেলটা এখানে ধরেছি। তো এখানে কিন্তু মনো পাঁচশো পঞ্চাশ watt solar panel রং লং রান নামে এটি, এবং সেল জার্মানি, এবং এটার হচ্ছে বারকোডটাও কিন্তু এখানে দেওয়া আছে, সম্পূর্ণ কিন্তু গ্লাসের মধ্যে লেখা আছে এখানে। আর এখানে যদি আপনারা যদি খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু একটা দাগ দেওয়া আছে, মানে সাদা বর্ডারটা কাছে থেকে দেখালে ভালো বুঝতে পারবেন। এটা হচ্ছে সাদা বর্ডারটা দেওয়া আছে সম্পূর্ণ এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এটা মূলত আমাদের লং রান সোলার প্যানেল। এখানে যদি আমাদের ছায়া পড়ে, অর্থাৎ এই দাগের এই পাশে যদি যে কোনো জায়গায় বা কোনো সেলের উপর যদি আমাদের ছায়া পড়ে, তাহলে কিন্তু এই আউটপুটটা কিন্তু আপনি সম্পূর্ণ ভালোভাবে পাবেন। পুরো প্যানেল থেকে যে ভোল্টেজ বা আউটপুট ইনপুট পাওয়ার কথা ছিল আউটপুট, এটা কিন্তু আপনি অর্ধেকে যখন রোদ পড়বে তখন কিন্তু আপনারা আউটপুট লাইনটা পাবেন। এটা হচ্ছে half cut mono solar panel. আর এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাই যে আমরা একটা আইপিএস ডিজে মেশিনের সাহায্যে কিন্তু এসি যে কনভার্ট করতেছি, ডিসি টু এসি কনভার্ট করে আমাদের অফিসের লোড চালাচ্ছি। এটা দিয়ে কিন্তু আমাদের আউটপুট লাইনটা চলে গেছে। এটার মডেল নাম্বারটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ডিজে ডিজে ডিসি, অর্থাৎ এটা কিন্তু আমাদের সোলার প্যানেল থেকে সরাসরি চার্জিং হচ্ছে এবং দুশো বিশ ভোল্ট এসি, দুশো বিশ ভোল্ট এসি আউটপুট হচ্ছে এবং আমাদের কম্পিউটার এবং ফ্যান লাইট চলতেছে আমাদের অফিসের মধ্যে। তো সেই ক্ষেত্রে আউটপুট লাইনটা কিন্তু এখানে দেখাচ্ছে একশো সাতানব্বই এবং দুশো প্লাস কিন্তু ওয়াট আউটপুট হচ্ছে। এখানে এসি অন এবং অফ করে রাখতে পারবেন, অর্থাৎ আমাদের এসি লাইনটাকে অন এবং অফ পুরো সিস্টেমকে আউটপুটে আপনি বন্ধ করে রাখতে পারবেন। এবং এখানে চার্জিং হচ্ছে, এটা চার্জিং কিন্তু সরাসরি বিশ পার্সেন্ট দেখাচ্ছে, কারণ আমাদের সূর্যটা বর্তমানে বিকাল পাঁচটা বাজে, তো সূর্যের গতিটা একটু কম, তারপরে আউটপুট ভালো পাচ্ছি ইনশাল্লাহ। আর এখানে ইউএসবি ফোনের সাহায্যে কিন্তু আমরা মোবাইল ফোন চার্জিং বা অন্যান্য ডিভাইস চালাতে পারবো। এখানে ইউএসবি অন এবং অফ করতে পারবেন। আর এটা থেকে দুইশো বিশ ভোল্ট কিন্তু আমরা আউটপুট পাবো এবং ম্যাক্স বারোশো, এটা পিওর সাইন ওয়েভ হবে। এই মেশিনটার যেটি কোয়ালিটি আরও আছে দেখাই আপনাদেরকে। এখানে এক হাজার ওয়াট জিরো টু এ অ্যাম্পের লেখা রয়েছে এবং পোর্টেবল পাওয়ার স্টেশন, এটা কিন্তু সাতশো আটষট্টি ওয়াট অ্যাম্পিয়ার পাবেন আপনারা এখান থেকে। এবং আউটপুট লাইনটা কিন্তু আমরা এখান থেকে নিয়েছি। তো সোলার থেকে যে আউটপুটটা আসছে লাল এবং কালো তার, এটা সত্তর ছিয়াত্তর কেবলস ব্যবহার করেছি এখানে। এবং এখানে কিন্তু আউটপুট লাইনে কিন্তু আমাদের দেখেন লাল এবং কালো দুইটা টার্মিনাল আছে, এখানে কিন্তু লাল আউটপুট এবং কালো আউটপুট কিন্তু এখানে দিয়েছি। এবং সাথে কিন্তু একটা অংশ দেখতে পারতেছেন, যদি আমরা এটা ঘাসের উপর নিয়েছি, এখানে কিন্তু আউটপুট যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু এসি। আমরা যদি সোলার না থাকে তাহলে এসি দিয়ে কিন্তু আমরা এখানে সরাসরি কানেকশন দিয়ে কিন্তু কারেন্ট দিয়ে চালাতে পারবো। এবং আউটপুট লাইনের জন্য একটি জায়গা আছে, টু পিন অথবা থ্রি পিন প্লাগ, যেটা খুশি আমরা ব্যবহার করতে পারি। তবে আইপিএস এর জন্য আমরা থ্রি পিন প্লাগ অবশ্যই ব্যবহার করবো। তো আউটপুট লাইনটা কিন্তু আমাদের সরাসরি যে এদিক থেকে কিন্তু অফিসে চলে গেছে। আর এখানে কিন্তু আমাদের দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এখানে এটা পুরো সিস্টেমটাই কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে যেন এটা নষ্ট না হয়। যারা এই আইপিএসটা নিতে চান মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দাম। উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু ডিজে এই মডেলের sine wave, pure sine wave মেশিনটা পাবেন আমাদের কাছে টিএম ইলেকট্রনিক্সে। এবং যারা সোলার প্যানেল চাচ্ছেন তারা কিন্তু সোলার প্যানেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর। বাংলাদেশের সব জায়গায় কিন্তু ছোট বড় এবং অন্যান্য সোলার প্যানেল, ব্যাটারি সকল ধরনের ডিভাইসগুলো আমাদের কাছে পাবেন। টিএম ইলেকট্রনিক্স নাটোর। ধন্যবাদ।